তোমাকে প্রথমেই প্রশ্নটা দেখতে হবে, প্রশ্নে কি বলা হয়েছে, তারপরে তোমাকে খুঁজতে হবে প্রশ্নবোধক চিহ্নগুলা, প্রশ্নবোধক চিহ্নগুলায় কি চেয়েছে। তাহলে এখানে দেখো ভাইয়া, আমি তোমাদেরকে কয়েকটা শব্দ লিখে দিয়েছি, মা, মাজা, আইয়ু এবং লিমাজা। এই সচরাচর এই চারটা প্রশ্নবোধক চিহ্নই কিন্তু বেশি আসে ভাইয়া। তাহলে এই যে মা শব্দটা, এই মা শব্দটা কি বোঝাবে? কি বোঝাবে? মাজা অর্থ কি, আবার আইয়ু অর্থ কোনটি, আবার লিমাজা অর্থ কেন। ঠিক আছে ভাইয়া, তাহলে তোমাদের তোমাকে এখন বের করতে হবে যে এখানে প্রশ্নবোধক চিহ্ন দ্বারা কি চেয়েছে। মা হুয়াল ইখলাস, অর্থাৎ ইখলাস কি, তখন তোমাকে বের করতে স্কিমিং করতে হবে ভাইয়া। তুমি প্রথমেই চ্যাপ্টার এটা পড়বা না, ঠিক আছে, এটা তুমি প্রথমেই পড়বা না। প্রথমে কি পড়বা? তুমি প্রশ্নটা পড়বা, প্রশ্নটা পড়বা মা হুয়াল ইখলাস, ইখলাস কি। তারপরে তুমি এখানে খুঁজতে থাকবা ইখলাস কি। তুমি প্রথমে প্রশ্নবোধক চিহ্ন পাইছো কি বলছে, তাহলে আইয়ুখলিসান নিয়াতা ফি কুল্লি আমালিন ইয়াকুমু বিহি হাত্তা ইয়াতাকাব্বালাহুল্লাহু মিনহু, এতটুকু পরিমাণ উত্তরটা কিন্তু তুমি পেয়ে গেছো। অর্থাৎ তোমাকে প্রথমেই বের করতে হবে যে প্রশ্নটা কি বলছে, তারপরে তোমাকে এখান থেকে বের করতে হবে। তারপরে দেখো পরের প্রশ্ন কি বলছে, মা হুমা শারতানি লিকবুলিল ইবাদাত, অর্থাৎ ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত দুটি কি কি। তুমি বাইন বিদ্দালিল, দলিল সহকারে প্রমাণ সহকারে তুমি এখানে দাও। তাহলে তুমি কি করবা ভাইয়া, যে এখানে দুটি শর্ত বলছে, তাহলে দুটি শর্ত তোমাকে খুঁজে বের করতে হবে। তারপরে তুমি এখানে পড়বা লা তুকবালু ইল্লা বিশর্তাইনে, এই যে লা আল ইখলাসু ওয়াল মুতাবাআতুল লির রাসূল, এই যে এখানে তুমি পেয়ে গেছো দুইটা, ঠিক আছে। এখানে কিন্তু ভাইয়া তুমি দুইটা পেয়ে গেছো। তারপরে এখন তোমাকে বলছে দলিল খুঁজতে হবে। এখন তোমাকে দলিল মানেই বুঝতে হবে যে কোরআন এবং হাদিস থেকে যা আসছে সেটাই তোমাকে দিতে হবে। তাহলে তুমি এখন খুঁজতে থাকো যে কোরআন এবং হাদিস থেকে কি আসছে। দেখবা যে হাদিস মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো যে যা বলেছেন, আর কোরআন মানে আল্লাহ যা বলেছেন। এই যেখানে ক্বালাল্লাহু তাআলা, তার মানে একটা দলিল আমরা পেয়ে গেলাম, আল্লাহ বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ঠিক আছে ভাইয়া, তুমি এখানে একটা দিয়ে দিবা, দলিল দিয়ে দিবা। তারপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটা খুঁজতে হবে। ক্বালা সুম্মা ক্বালা ইনাল্লাহা লা ইউকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতাগি বিহি ওয়াজহা। এই দে এখান থেকে ক্বালা ইনাল্লাহা লা তুকবালু লা ইউকবালু মিন, মূল কথাটা তুমি যদি এখানে তুলে দাও দলিল স্বরূপ, তাহলেই কিন্তু তোমার ভাইয়া হয়ে যাচ্ছে, উত্তরটা হয়ে যাচ্ছে। তাহলে এই দুইটা প্রশ্ন আমাদের শেষ হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন কি বলছে, মাযা ক্বালাল্লাহু তাআলা বিল ইখলাস, আল্লাহ তাআলা ইখলাস সম্পর্কে কি বলেছেন? তুমি জানো ভাইয়া, কোরআন এখানে কোরআনের যে উদ্ধৃতি দেয়া থাকবে তার মানে হচ্ছে এটা আল্লাহর কথা। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উদ্ধৃতি দেয়া থাকে তাহলে এটা বুঝতে হবে তুমি যে হাদিসের কথা। তাহলে এখানে বলছে কি, আল্লাহ কি বলছেন, তাহলে তুমি এখানে দেখো ক্বালাল্লাহু তাআলা ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, এই আয়াতটা তুমি যদি তুলে দাও তাহলে কিন্তু ভাই হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে মাযা আমালুল আমিল, ঠিক আছে, ফাল আমিলু, তোমাকে বুঝতে হবে যে কি বলছে আমিল।
আমিল অর্থাৎ যিনি কাজ করেন, আমিল, আমিল শব্দটা তোমাকে খুঁজতে হবে। এই যে ফাল আমিল, এখানে কি হচ্ছে ফাল আমিল অর্থাৎ আমিলের উপর, ইয়াতকানু আমালাহু লিআন্নাল্লাহ আমারা বিইতকানিল আমালি ওয়া ইহসানিহি, এতটুকু যদি তুমি দিয়ে দাও তাহলে কিন্তু তোমার উত্তরটা হয়ে যাচ্ছে। অর্থাৎ ভাইয়া তোমাকে যদি এই আনসারগুলো বের করতে হয় তাহলে তুমি কি করবা, এটা পড়বা না প্রথমে, এটা পড়বা না, এটা না পড়ে প্রথমে তুমি প্রশ্নটা পড়বা, তারপরে হচ্ছে এই প্রশ্ন রিলেটেড তুমি আনসারটা খোঁজার চেষ্টা করবা, তারপরে তুমি প্রত্যেকটা প্রশ্ন এভাবে খুঁজে খুঁজে স্কিমিং করে তুমি দিতে হবে, না হলে কিন্তু তোমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তাহলে ভাই আমরা শর্ট ক্লাস ক্লাসের তারপরে হচ্ছে আমাদের আসবে যে এটা সহি নাকি খতা, সহি হলে সহি লিখতে হবে, আর যে ভুল, ভুলটা শুদ্ধিকরণ তোমাকে লিখতে হবে। এটার জন্য তোমাকে সম্পূর্ণ এই যে পার্টটা এটা তোমাকে এই যে এখানে দেওয়া আছে কিনা এটা তোমার একটু লক্ষ্য করতে হবে, তাহলেই কিন্তু তোমার হয়ে যাবে। তারপরে আসছে ভাইয়া যে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে খুঁজতে হবে যে এই যে ইন্নাল্লাহ লা ইকবালু মিনাল মিনাল, এখন মিন খুঁজতে হবে ইন্নাল্লাহ লা ইকবালু, এই যে লা ইকবালু এর পরের অংশটা তোমাকে খুঁজতে হবে, ইন্নাল্লাহ লা ইকবালু ইল, এই যে এই যে ভাইয়া এখানে আছে। অর্থাৎ শূন্যস্থান ক্ষেত্রেও তোমাকে এটা ভালো করে লক্ষ্য করতে হবে, শূন্যস্থানের ক্ষেত্রে এটা তোমাকে ভালো করে খুঁজতে হবে। অর্থাৎ তোমরা আসে অনেকেই আছো মনে করো যে তোমরা শূন্যস্থান এমনি দিয়ে দেবা, না ভাইয়া এই ভুলটা করবা না, তোমাদের শূন্যস্থান কিন্তু এখান থেকেই আসবে। সো এখান থেকেই তোমরা দেখে দেখে দিতে পারবা। সব প্রথমে শব্দটা মিলাবা, বাক্যটা তোমরা মিলাবা, মিলিয়ে মিলিয়ে কিন্তু তোমরা এখানে দিতে পারো, ঠিক আছে। তারপরের যে প্রশ্ন সেটা হচ্ছে হাউইলুল আদদ লিল আলফাজিত তালিয়া। তোমরা কি করবা, আলফাজিত তালিয়া হাউইলিল আদদ এই শব্দটা আসলেই বুঝতে হবে যে তোমাকে আদদ পরিবর্তন করতে হবে, অর্থাৎ এক একক হলে জমায় নিতে হবে, জমায় হলে এক এককে আসতে হবে। তারপরে কাউইন জুমালান বিল আলফাজিত তালিয়া, অর্থাৎ তোমাদেরকে জুমলা বানাতে হবে। কাউইন জুমালান বিল আলফাজিত তালিয়া, ওই যে শব্দটা শব্দগুলো যারা তোমাদের কি করতে হবে, জমা বানাতে হবে, বহু বচন বানাতে হবে। সো ভাইয়া তুমি যদি প্রশ্নটা প্রথমে ভালো করে বুঝো তাহলে কিন্তু তোমার দ্বারা সব কিছু আনসার করা সহজ হয়ে যাবে। কিন্তু অনেকেই আছে প্রশ্নই তোমরা ভালো করে বুঝো না, প্রশ্ন না বুঝলে তুমি কি আনসার করতে পারবা? পারবা না। তারপরে হচ্ছে নসে গায়রু মাদরুস, নসে গায়রু মাদরুস থেকেও ভাইয়া তোমরা সেম ক্রাইটেরিয়া ফলো করবা, এখানে যেটা বলছি ওইখানে সেম ক্রাইটেরিয়া তোমরা ফলো করবা, ঠিক আছে। নসে মাদরুসের ক্ষেত্রেও তোমরা এই প্রশ্ন থেকে এটা খোঁজার চেষ্টা করবা, প্রথমেই কী করবা, প্রশ্ন পড়বা, তারপর এটা খোঁজার চেষ্টা করবা।